কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান। ঘুমান যাবো না? কথা কয় না।
যাবো যাবো।
বুকটা ব্যথা করবো, সিপিয়া ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম। বাচ্চা যায় হবেন, ঠিক আছে না?
সেই একটা ঘুম দিছেন।
বিদেশি বালিশ। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম, এই খেলাটা অনেকেই দেখছেন, কেউ দেখছেন টিভিতে, কেউ দেখছে মোবাইলে, কেউ দেখছে কম্পিউটারের মাধ্যমে। আজকে দেখাবো সরাসরি বাস্তবে। খেলাটার নাম, এটা কোরিয়ান সার্কাসের খেলা। খেলাটার নাম বডি হিজি। খেলার প্রতি খেয়াল করবেন, একটা জিনিস স্মরণ রাখবেন, এতিম পোলাপান ঠগাইেন না, আমি কাউকে ঠকাবো না, ঠিক আছে না বাবা? খেলা স্টার্ট। খেলাটার প্রতি খেয়াল করবেন। লিগাল্লা সামা আব্দু ইন্না খেলা হাল বালা সামার একদারিনা। সহজ করলে হবো, একবার করলে প্রতিবন্ধী মেডিকেল চিকিৎসা করবো না। স্টেট। এখন যে খেলাটা দেখাবো, খেলাটার নাম হাত পাও ভাঙ্গে বালিশ বানানো। খেলাটার প্রতি খেয়াল করবেন। খেলাটা দেখানোর আগে আমার একটু উপকার করবেন। আমার এই সাইজ একটা নোয়ার রড, যেটাতে বাড়ি দিলে গিরাগাড়ি ছুটবো, এরকম সাইজের রড আমার কেউ এনে দিবেন। যে ব্যক্তি আমার এনে দিবেন ওর একটা খেলায় কেমন ফিরিবা মাগ না আছে নাই, দোয়ানেও নাই। ধ্যান দেখি রড যদিও বাগবো কে, আমি তো আর রাস্তায় বাড়ি মারবো না, গাছেও বাড়ি মারবো না, শোলে মারবো। আগে আপনারা কয়ে লই, এটা দিয়ে জানে দাম করে বাড়ি দেবো। বাড়ির সরে যদি ঠ্যাং ভেঙে টুন্ডা হ তাহলে খেলা হইলো, আর বাড়ির সরে যদি আপনি রড বেগে জায়গা তাহলে কিন্তু আমি সোজা করবো না। কথাটা ঠিক আছে না? বাড়ি তো আর আমি খেতে মারবো না, এনে বাড়ি মারবো। রড না খুলে আমি কি করবো? কথা ঠিক আছে তো? খেলা স্টার্ট, আল্লাহ ভরসা। খেলাটার আগে খেলাটার নাম হাত পা ভাঙ্গা বালিশ বানানো। কিভাবে করবেন? এবার করে দুই পাও দুই খাড়া ছেড়ে দেন, ব্যাপার হইলো। কথা কেন? এটা কোল বালিশ, এটা সিট বালিশ। কিভাবে করে হবেন? এইভাবে ঘুমান।
ঘুমান যাবো না? কথা কয় না।
যাবো যাবো।
বুকটা ব্যথা করবো, সিপিয়া ঘুমান, ভিআইপি বালিশ, আরামের ঘুম। বাচ্চা যায় হবেন, ঠিক আছে না?
সেই একটা ঘুম দিছেন।
বিদেশি বালিশ একবার করলে হাগামুতা কয়েক সপ্তাহ লেগে হরতাম। যদি বিশ্বাস না হ, পিছলা জায়গা মতো একবার করে দেখেন, সহজ হলো হবো। কিভাবে করবেন? এবার করে দুই বাউ দুই খারাপ ছেড়ে দেন, ব্যাপার হইলো।